শফিকা খাতুনকে এক ভরি সোনার গহনা দিনমজুর ধার্যে নবীর সারা অনুসারে শফিকা খাতুন আপনাকে স্বামী রূপে কবুল করেছেন, রূপে কবুল করলেন।
A few moments later.
তো তারা শফিক ছাড়া অন্য কোনো ছেলেকে নিয়ে ভিডিও বানাচ্ছে বলেই তোমরা বলেছো যে তারাও ধোয়া তুলসী পাতা নয়। শফিক একটা মেয়েকে নিয়ে ভিডিও বানাচ্ছে, নোহা, আর তারা অনেকগুলো ছেলের সঙ্গে ভিডিও বানাচ্ছে। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও বানাচ্ছি, তোমরা কম বেশি সবাই জানো আমি কিছুদিন আগে তারাদের বাড়িতে গিয়েছিলাম, মানে শফিকের বউদের বাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি তারার মুখের কিছু কথা তোমাদেরকে শুনিয়েছিলাম,
আমাদের ডিভোর্স হয়নি, আর এসব যারা বলছে ডিভোর্স হয়ে গেছে এগুলো সব মিথ্যে কথা। আমার আমি এখন ওয়ার ওয়াইফই আছি শফিকের, বর্তমানে ছিলাম, এখন আছি, কিন্তু শফিক আমাকে রেখে অন্য ওই সোনালি নামের মেয়েটাকে নিয়ে ওসব খারাপ কাজ করছে।
যেখানে তারা নিজের মুখে বলছে যে আমাদের ডিভোর্স হয়নি, আমাদের বিয়ে হয়েছিল, সামাজিক বিয়ে, মানে ইসলামিক বিয়েটা হয়েছিল। তো এই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছে যে আমি নাকি একবার শফিকের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছি আর একবার শফিকের পক্ষে ভিডিও বানাচ্ছি। তো যারা তোমরা এই কমেন্টটা করেছিলে তোমাদেরকে আমি এই প্রশ্নের অ্যান্সারটা দেবো, এটা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আর কিছু লোক এই কমেন্টটাও করছিল যে আমি শুধুমাত্র শফিকের বউ তারার মুখের কথা শুনে বিচার করে দিচ্ছি, শফিকের কিছু কথা শোনার দরকার, শুধু তারার মুখের কথা শুনে কেন আমি ভিডিও বানাচ্ছি, কেন আমি শফিকের কাছে যাচ্ছি না, এই কমেন্টটা অনেকে তোমরা করেছিলে। তো আজকের ভিডিওটায় তোমরা সবকিছুই জানতে পারবে, সবকিছু তোমাদের সামনে তুলে ধরবো যে আসল সত্যটা কি, আসল ঘটনাটা কি, কেন আমি শুধুমাত্র তারার কাছে গিয়েছিলাম আর কেনই বা শফিকের কাছে আমি যাইনি। তো আজকের ভিডিওটায় তোমরা সবকিছুই জানতে পারবে, যে সমস্ত প্রশ্নগুলো তোমরা করেছিলে সবকিছুর অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আর আজকের ভিডিওটায় তোমরা সবকিছুই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ সবার প্রথমে তোমাদেরকে বলতে চাই, আমি কিন্তু শফিকের বিরুদ্ধে ভাই ভিডিওটা বানাইনি। আমি ওই ভিডিওটা বানিয়েছিলাম তারাকে নিয়ে, অনেকে আমাকে কমেন্ট করেছিল, অনেকে এটা নিয়ে ভিডিও বানাচ্ছিল ইনস্টাতে ফেসবুকে যে শফিকের আর তারার নাকি ডিভোর্স হয়ে গেছে। আবার অনেকে ভিডিও বানাচ্ছিল যে এদের আসলে বিয়েই হয়নি। আমি ভাই কারোর বিরুদ্ধে ভিডিও বানাইনি, আমি জাস্ট এইটা জানতে গিয়েছিলাম যে আসলেই কি তারার আর শফিকের ডিভোর্স হয়ে গেছে। আমরা তো জানি সবাই যে ওদের বিয়ে হয়েছিল,
শফিকা খাতুনকে এক ভরি সোনার গহনা দিনমজুর ধার্যে নবীর সারা অনুসারে শফিকা খাতুন আপনাকে স্বামী রূপে কবুল করেছেন, রূপে কবুল করলেন। আলহামদুলিল্লাহ। দোয়া করুন। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।
কিন্তু অনেকে রিলস বানাচ্ছে যে ওদের নাকি বিয়ে হয়নি। গাইজ এই সত্যটা জানার জন্যই কিন্তু আমি তারাদের বাড়িতে গিয়েছিলাম। সেখানে আমি নিজের মুখে কিছু বলিনি, যা বলেছে তারাই বলেছে, তারা যেগুলো বলেছে আমি জাস্ট সেগুলো তুলে ধরেছি তোমাদের সামনে। সেই ভিডিওতে তারা কি কি বলেছে সেই ভিডিওটা যদি তোমরা না দেখো কিছুই বুঝতে পারবে না। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব সেই ভিডিওটা তোমরা দেখে আসো, সেই ভিডিওটা দেখবে, এই জায়গাটায় শো হবে, অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখবে। হ্যাঁ, তারপরে প্রশ্ন করেছে যে ভাই আমি শুধু তারাদের বাড়িতে কেন গিয়েছি, শফিকের সঙ্গে কেন ভিডিও বানাইনি? শফিকের কিছু কথা আমার শোনার দরকার ছিল, শফিকের কাছে আমি যাইনি এই কারণেই। তোমরা দেখেছিলে যখন নোহার সঙ্গে শফিকের ওই নোংরা ভিডিওটা ভাইরাল হয়েছিল, তখন কিন্তু যত মিডিয়া আছে সবাই কিন্তু শফিক আর নোহার বক্তব্য শুনছিল, শুধু নোহার কাছে আর শফিকের কাছে মিডিয়া যাচ্ছিল। তোমরা একটা ভিডিওতেও দেখেছো যে একটা মিডিয়া তারাদের বাড়িতে গেছে, তারার মুখ থেকে কিছু শুনেছে? আমি পাইনি ভাই, আমি খুঁজে পাইনি বলেই তারার মুখের কিছু কথা শোনার জন্যই আমি তারাদের বাড়িতে গিয়েছিলাম। জাস্ট এটাই। আমি ভাই কোনোদিন এটা চাইনি যে শফিক আর তারা আলাদা হয়ে যাক। আমি সবসময় চেয়েছি, আমার প্রচুর ভিডিওতে বলেছি যে আমি এটাই চাই যে শফিক আর তারা এরা দুজনে এক হয়ে যাক, এরা দুজনা মিলেমিশে থাক, যে শফিক আর তারা এরা দুজনা বিয়ে করুক, এরা দুজনা সুখে থাকুক। এটা কিন্তু আমি মন থেকে বলছি, আমার ইচ্ছা এটাই। আমি ভাই এটাই চেয়েছি আর আমি এখনো এটাই চাই। আর ভাই যারা প্রশ্ন করেছিলে যে আমি শফিকের একবার খারাপ বলছি আর একবার ভালো কেন বলছি, শফিক হচ্ছে ভীষণ সাদা মনের ছেলে। কিরকম আমি বোঝাচ্ছি, শফিককে যখন তুমি বোঝাবে, শফিককে যখন তুমি কিছু বলবে, ও বলবে ওটাই ভালো, ওটাই ঠিক। যে শফিকের নামে যা রিপোর্ট, প্রচুর মেয়েরা ওর নামে কেস করেছে, এটা কি তোমরা জানো? সত্যি ভাবতে অবাক লাগছে আমার যে শফিক এতটা নিচেই যেতে পারে। একটা মানুষ যখন খারাপ করে তারপরে কি তুমি তাকে ভালো বলবে? একটা মানুষ যখন ভালো কাজ করে তারপরে তাকে কি তুমি খারাপ বলবে? প্রশ্নের অ্যান্সার তো হয়ে গেল। একটা মানুষ যখন খারাপ করে তাকে তো খারাপ বলবোই, আর যখন একটা মানুষ ভাই ভালো কাজ করবে তাকে তো ভালো বলতেই হবে। শফিক যখন খারাপ করেছে আমি তখন খারাপ বলেছি, যখন ভালো করেছে তখন ভালো বলেছি। তার মানে এই নয় যে আমি শফিকের বিরুদ্ধে। আমি ভাই সত্য কথাটা বলি, এই কথাটা শফিকের বিরুদ্ধে যাচ্ছে না পক্ষে যাচ্ছে আমি দেখি না। আর এটা শুধু শফিকের জন্য নয়, আমি যত ভিডিও বানিয়েছি প্রত্যেকটা ভিডিওই আমি সত্যটাই বলি। কার বিরুদ্ধে যাচ্ছে কার পক্ষে যাচ্ছে আমি ভাই দেখতে চাই না। আর যারা শফিককে ভালোবাসে, যারা শফিকের ভিডিও দেখে, তারা এটা মনে করে যে আমি ভাই শফিকের বিরুদ্ধে। আবার কখনো কখনো আমি শফিকের পক্ষে। তাদেরকে ভাই ক্লিয়ার করে দিচ্ছি, আমি কিন্তু শফিকের বিরুদ্ধে নয় আর শফিকের পক্ষেও নয়। আমি সত্য কথাটা তোমাদের সামনে তুলে ধরি। এবার শফিকের গায়েও লাগতে পারে, আবার শফিকের জন্য সে কথাটা ভালোও হতে পারে। আশা করছি তোমরা যে প্রশ্নগুলো করেছিলে আমি সেগুলো ক্লিয়ার করতে পেরেছি। আর এরপরেও যদি তোমাদের মনের মধ্যে এখনও কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই তোমরা আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাও। আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সেই কমেন্টগুলো তুলে সেই প্রশ্নের উত্তরগুলো আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা একটা কমেন্ট করতে ভুলবে না। আর গাইজ হ্যাঁ, আর একটা প্রশ্ন তোমরা করেছিলে যে ভাই তারাও কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, এটা তোমরা বলেছিলে। তার কারণ কি তোমরা ডিটেলস এটা লেখোনি। তারা যে ধোয়া তুলসী পাতা নয় এটা কি কারণে বলেছিলে আমি জানি না, তবে একটা আইডিয়া করে আমি ধরেছি যে শফিক শুধুমাত্র নোহার সঙ্গে ভিডিও বানাচ্ছে। মনে করো শফিক আর তারা এরা স্বামী স্ত্রী, তো শফিক অন্য কোনো মেয়েকে নিয়ে যদি ভিডিও বানায় সেটাও একটা খারাপ, আর তারা যদি অন্য কোনো ছেলেকে নিয়ে ভিডিও বানায় সেটাও খারাপ। তো তারা শফিক ছাড়া অন্য কোনো ছেলেকে নিয়ে ভিডিও বানাচ্ছে বলেই তোমরা বলেছো যে তারাও ধোয়া তুলসী পাতা নয়। শফিক একটা মেয়েকে নিয়ে ভিডিও বানাচ্ছে, নোহা, আর তারা অনেকগুলো ছেলের সঙ্গে ভিডিও বানাচ্ছে। দেখো ভাই, তারা যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে আর শফিক নোহাকে নিয়ে যে ভিডিওটা বানিয়েছিল যেটা ভাইরাল হয়েছিল, এই দুটো ভিডিও কি এক? আসমান আর জমিন ফারাক আমার মনে হয়। অবশ্যই তারা যে অন্য কোনো ছেলেদের নিয়ে ভিডিও বানাচ্ছে এটা ভুল করছে, আর এটা আমি তারাদের বাড়িতে গিয়ে তারার সঙ্গেও বলেছিলাম। হ্যাঁ, সেটা আমি ভিডিওর মাধ্যমে আনিনি, কিন্তু ভাই আমি ডাইরেক্ট তারাকে বলেছিলাম যে এগুলো তুমি ভুল করছো, তুমি অন্য কোনো ছেলেকে নিয়ে ভিডিও বানিও না, শফিক যা খুশি করুক, তোমার জায়গাটা তুমি ভালো রাখো। এটা আমি তারাকে বলে এসেছিলাম। আমার কাছে ভাই কারোর ভুলের ছাড় নেই, আমি কাউকে ছাড়ি না। যে ভুল করে তাকে বলি, ভুলটাকে ভাই ভুল বলতেই হবে, সেটা শফিক হোক, তারা হোক, আর যেই হোক। এরপরও যদি তোমাদের মনে হয় যে আমি শফিকের বিরুদ্ধে আছি আর তারার পক্ষে আছি, তাহলে ভাই যা ইচ্ছা বলতে পারো, যা ইচ্ছা কমেন্ট করতে পারো। যেটা আমি বলেছি যে আমি সত্যের পক্ষে, না শফিকের না তারার, আর না ভাই সোনালির। শফিকের পক্ষে যদি না হয় আর তারার পক্ষে যদি না হয়, তাহলে সোনালির তো কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক গাইজ, এখনও যদি তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে যেটা বললাম সেটা এই ভিডিওতে কমেন্ট করে তোমরা জানিয়ে দাও, নেক্সট ভিডিওতে সেটার উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্র। নেক্সট ভিডিও আসবে, ততক্ষণের জন্য ভাই টাটা, আসসালামু আলাইকুম, সব ভালো থাকো। জানবো এটা যে আসল সত্যটা কি, আসলেই কি শফিকের আর তারার ডিভোর্স হয়ে গেছে, সেটা তারা বোনের মুখ থেকে তোমাদেরকে শোনাবো। তো তারা বোন কি বলে সেটা তোমরা শোনো।
আমাদের ডিভোর্স হয়নি, আর এসব যারা বলছে যে ডিভোর্স হয়ে গেছে এগুলো সব মিথ্যে কথা। আমার আমি এখন ওয়ার ওয়াইফে আছি শফিকের, বর্তমানে ছিলাম, এখনও আছি, কিন্তু শফিক আমাকে রেখে অন্য ওই সোনালি নামের মেয়েটাকে নিয়ে ওসব খারাপ কাজ করছে। আর এইসব সম্পূর্ণ খারাপ কাজটা করাচ্ছে।